বিশ্বখ্যাত বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসুর পৈতৃক বাড়ি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায় অবস্থিত। বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন এটি। এটি শ্রীনগর উপজেলার রাঢ়ীখাল গ্রামে অবস্থিত। ঢাকা থেকে দূরত্ব প্রায় 35 কিলোমিটার। রাজধানী ঢাকার গুলিস্তান থেকে আরাম পরিবহনে চড়ে শ্রীনগরের তিন দোকান বাস স্ট্যান্ডে নেমে পায়ে হেঁটে এখানে পৌঁছানো যায়। এছাড়াও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা মাওয়া সড়কের শ্রীনগরের সনপাড়া বাস স্ট্যান্ডে নেমে রিক্সা বা অটোরিকশা অথবা দোহারগামী বাসে চড়ে সরাসরি এখানে আসা যায়। স্যার জগদীশচন্দ্র বসু প্রথম সফল বাঙালি বিজ্ঞানী যিনি উদ্ভিদের যে প্রাণ আছে তা আবিষ্কার করেন। এছাড়াও তিনি বেতার তরঙ্গের অন্যতম জনক এবং বেতার যন্ত্রের স্বপ্নদ্রষ্টা। তার পৈতৃক বাড়িটির 30 একর জায়গায় জগদীশচন্দ্র বসু কলেজ, ইনস্টিটিউশন ও কমপ্লেক্স নির্মিত হয়েছে। তার জীবিত অবস্থায় তিনি তার সম্পত্তি দান করে যান। সেখানে 1921 সালে সুরজ বাংলা সাহা বিদ্যালয় ও পরে 1991 সালে জগদীশচন্দ্র বসু ইনস্টিটিউশন ও কলেজ প্রতিষ্ঠা করা হয়। 2011 সালে জগদীশচন্দ্র বসু কমপ্লেক্স নির্মাণ করা হয়েছে, যা চলে জগদীশচন্দ্র বসু ইনস্টিটিউশনের উদ্যোগে। কমপ্লেক্সে নির্মিত হয়েছে জগদীশচন্দ্র বসু স্মৃতি জাদুঘর, পশু পাখির মুরাল, কৃত্রিম পাহাড়, ঝর্ণা ও সিঁড়ি, শান বাঁধানো পুকুরঘাট। জাদুঘরে জগদীশচন্দ্র বসু এবং তার আবিষ্কৃত বিভিন্ন যন্ত্রের ছবি, গবেষণাপত্র, হাতে লেখা পাণ্ডুলিপি, রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাপ্তিতে তাকে লেখা চিঠি ও রবীন্দ্রনাথ ঠাকুরকে বসু যে চিঠি লিখেছিলেন সেই চিঠির সাথে রবীন্দ্রনাথ ঠাকুর স্যার জগদীশচন্দ্র বসুকে যে চিঠি লিখেছিলেন তারও একটি কপি এখানে রয়েছে। এছাড়াও তেল রং দিয়ে আঁকা 17টি দুর্লভ ছবি, রয়্যাল সোসাইটিতে দেওয়া জগদীশচন্দ্র বসুর বক্তৃতার কপি এবং নানা দুর্লভ জিনিস রয়েছে। স্যার জগদীশচন্দ্র বসুর জন্ম 30 নভেম্বর 1858 সালে ময়মনসিংহ শহরে তার জন্ম, কিন্তু তাদের পৈতৃক বাড়ি ছিল মুন্সিগঞ্জের শ্রীনগরের রাঢ়ীখাল গ্রামে। তার বাবার নাম ভগবান চন্দ্র বসু। জগদীশের জন্মের সময় ভগবান বসু ছিলেন ময়মনসিংহ জেলার প্রধান শিক্ষক। পরে তিনি ফরিদপুর ও বর্ধমান জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করেছিলেন।
ময়মনসিংহ জেলা স্কুলে পড়ালেখার প্রথম পর্ব শুরু করেন জগদীশচন্দ্র বসু। জগদীশচন্দ্রের স্থানীয় স্কুলের পাঠ শেষ হলো মাত্র 9 বছর বয়সে। তারপর তাকে ভর্তি করানো হলো কলকাতার হেয়ার স্কুলে। সেখানে তিনি 3 মাস পড়েছিলেন। হেয়ার স্কুল ছেড়ে তিনি ভর্তি হলেন কলকাতার সেন্ট জেভিয়ার্স স্কুলে। 16 বছর বয়সে ওই স্কুল থেকেই প্রথম বিভাগে এন্ট্রান্স পাশ করেন জগদীশচন্দ্র বসু। পরে ভর্তি হলেন সেন্ট জেভিয়ার্স কলেজে। ওই কলেজে ফাদার লাফো নামে এক পাদ্রী ছিলেন বিজ্ঞানের অধ্যাপক। তার পড়ানোর গুণেই বিজ্ঞানকে ভালোবেসে ফেলেন জগদীশচন্দ্র বসু। 1879 সালে মাত্র 21 বছর বয়সে স্নাতক ডিগ্রি লাভ করেন। ওই বছরই তাকে ডাক্তারি পড়ার জন্য বিলেত পাঠানো হয়। অসুস্থতার কারণে জগদীশচন্দ্র বসু ডাক্তারি পড়তে পারেননি। সেখানে বিখ্যাত বিজ্ঞানী লর্ড র্যালের সাথে জগদীশের পরিচয় হয় এবং তার উৎসাহে 1884 সালে তিনি বিএসসি ডিগ্রি লাভ করেন। 1885 সালে ফিরে আসেন স্বদেশে, যোগ দেন প্রেসিডেন্সি কলেজে। পদার্থবিজ্ঞানের অস্থায়ী অধ্যাপক পদে একটানা 30 বছর তিনি প্রেসিডেন্সি কলেজের শিক্ষক ছিলেন। তার চাকরি জীবনের শুরুটা সুখকর ছিল না। তাকে বেতন দেওয়া হতো অন্যান্য ইউরোপীয় শিক্ষকদের প্রায় 3 ভাগের 1 ভাগ। প্রতিবাদস্বরূপ 3 বছর কলেজ থেকে বেতন নেননি তিনি। 3 বছর পরে কলেজ কর্তৃপক্ষ তাদের ভুল বুঝতে পারে এবং তার বেতন ইউরোপীয়দের সমান করে দেয়। জগদীশচন্দ্র বসুর হাত ধরেই বেরিয়ে আসেন প্রখ্যাত বিজ্ঞানী সত্যেন বোস আর মেঘনাদ সাহার মতো বিশ্বখ্যাত বিজ্ঞানীরা। জগদীশচন্দ্র বসু গবেষণা করেছিলেন মাইক্রো বা ক্ষুদ্র বিদ্যুৎ চুম্বক তরঙ্গ নিয়ে। পরীক্ষাগারে তিনি ক্ষুদ্র বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ বেতার বা রেডিও যন্ত্রের সাহায্যে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাতে সক্ষম হলেন। অবশেষে 1894 সালে সফল হয় তার প্রচেষ্টা। 1896 সালে ইংল্যান্ডের রয়্যাল সোসাইটির এক সভায় যোগ দেন তিনি। সেখানে তিনি বেতারে বার্তা প্রেরণ করে তিনি তার কাজের প্রমাণ দেখান, কিন্তু তিনি তার আবিষ্কারের কোনো পেটেন্ট করেননি। তিনি তার আবিষ্কার উন্মুক্ত রাখতে চেয়েছিলেন। তিনি টাকার মধ্যে ঢুকতে চাননি। তিনি বিশ্বাস করতেন একবার যদি তিনি টাকার মধ্যে ঢুকে পড়েন তাহলে সেখান থেকে তিনি আর ফিরে আসতে পারবেন না। তাই তিনি তার কোনো আবিষ্কারেরই কোনো পেটেন্ট করাননি, যার ফলে তার বেতার আবিষ্কারের 1 বছর পরে ইটালির বিজ্ঞানী মার্কনি বেতার আবিষ্কার করেন এবং তিনি নিজের নামে প্যাটেন্ট করান। পরবর্তীতে তিনি এই বেতার আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন।
অর্থাৎ স্বীকৃতি পেয়েছেন কিন্তু মার্কনি। বেতার যন্ত্র আবিষ্কারের স্বীকৃতিটা পেলেন মার্কনি, স্যার জগদীশ চন্দ্র বসু নয়। বেতার যন্ত্র আবিষ্কারের স্বীকৃতি না পেলেও স্যার জগদীশ চন্দ্র বসুকে বেতার তরঙ্গ বা মাইক্রোওয়েভ তৈরির অন্যতম জনক বলা হয়। এই স্বীকৃতিটুকু তিনি পেয়েছেন। মাইক্রোওয়েভের সাহায্যে বর্তমানে ইন্টারনেট, ওয়াইফাই, বেতার, ব্লুটুথ ইত্যাদি চালিত হয়। তিনি উদ্ভিদের প্রাণ ও সংবেদনশীলতা, অর্থাৎ পারিপার্শ্বিক অবস্থার সাথে উদ্ভিদ কীভাবে সাড়া দেয় বা উদ্ভিদ সাড়া দেয়, এটাও আবিষ্কার করেছিলেন। তিনি মূলত পদার্থবিজ্ঞানের আবিষ্কারগুলোকে উদ্ভিদ বিজ্ঞানের আবিষ্কারের কাজে ব্যবহার করেছিলেন এবং সেগুলো ব্যবহার করে তিনি উদ্ভিদের সংবেদনশীলতা ও প্রাণ আবিষ্কার করতে সক্ষম হন। বেতার যন্ত্র এবং উদ্ভিদের প্রাণ ও সংবেদনশীলতা এই দুটি যুগান্তকারী আবিষ্কারের জন্য এই মহান বিজ্ঞানীর অন্তত দুটি নোবেল পুরস্কার পাওয়া প্রাপ্য ছিল। 1937 সালের 23 নভেম্বর এই মহান বিজ্ঞানী মৃত্যুবরণ করেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।